দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বাগেরহাট দুই আসনে বিএনপির পক্ষ থেকে জেলা বিএনপির সদস্য ব্যারিস্টার শেখ জাকির হোসেনকে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার খবরে কচুয়ার বিএনপি নেতাকর্মীদের পক্ষ থেকে কচুয়া ও সাইনবোর্ড বাজারে আনন্দ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বাগেরহাট জেলা প্রতিনিধি উজ্জ্বল কুমার দাসের তথ্য ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। অনুষ্ঠানে কচুয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এস এম তহিদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক শেখ জাহাঙ্গীর হোসেন, হুমায়ুন কবির, যুবদলের আহ্বায়ক ঢাকুয়া অলিউর রসুল, সদস্য সচিব শেখ মহিউদ্দিন সহ দলীয় বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়াও সাইনবোর্ড বাজারে অনুষ্ঠিত আনন্দ মিছিল বিএনপির নেতা বেদার উদ্দিন ডাকুয়া, রাড়িপাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি সর্দার জেরাউল হোসেন চল সহ অনেকেই উপস্থিত ছিলেন। অন্যদিকে বাগেরহাট এক আসনে মতুয়া বহুজন সমাজ ঐক্য জোটের কপিল কৃষ্ণ মণ্ডল, বাগেরহাট তিন আসনে শেখ ফরিদুল ইসলাম ও মতুয়া বহুজন সমাজ ঐক্য জোটের বাগেরহাট চার আসনের সোমনাথ দে বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন।